ইন্ডিয়াকে নাকানি চুবানি খাইয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন বাংলাদেশ। টানা দ্বিতীয়বার যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এবারের আসরে টাইগারদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আজিজুল হাকিম তামিম। নেতৃত্ব, পরিকল্পনা কিংবা মাঠের পারফরম্যান্স, সব জায়গায় লেটার মার্ক তুলেছেন বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক আজিজুল হক তামিম। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে ব্যাট হাতেও আসরে অন্যতম সেরা পারফরম্যান্স তামিম। যশোরের এই তরুণ পাঁচ ম্যাচে দুইশো চল্লিশ রান করেছেন, এক সিক্স সেঞ্চুরির সঙ্গে তার নামের পাশে আরও দুই ফিফটি, পাশাপাশি বল হাতে নিয়েছেন চার উইকেট। শিরোপা জয়ের পর দুবাইয়ের টিম হোটেল থেকে ঢাকা পোস্টের প্রতিবেদক সাকিব শাওনের সঙ্গে কথা বলেছিলেন তামিম। প্রশ্নে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে আমরা আবার চ্যাম্পিয়ন হয়েছি। গতবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, ধারাটা ধরে রাখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা অনেক চেষ্টা করেছি, সেটার ফল পেলাম। শ্রীলঙ্কার সঙ্গে আমরা একটা ম্যাচ হেরেছিলাম, তারপরে আমরা আবার পাকিস্তানের সঙ্গে ভালো একটা কামব্যাক করেছিলাম। সবাই অনেক চেষ্টা করেছে, সেটার ফল পেয়েছি, নিজেদের দেওয়া কথা রাখতে পেরেছি। আরেক প্রশ্নে তামিম বলেন, আমরা একশো উনিশ রানের টার্গেট দিয়েছিলাম। আগের ম্যাচে সেমিফাইনালে আমাদের পেস বোলার ভালো বোলিং করেছে, আমরা সেই বিশ্বাসটা রেখেছিলাম তাদের মধ্যে যে ফাইনালে পেসাররা সেই ধারাটা ধরে রাখবে, ভালো বোলিং করবে। আলহামদুলিল্লাহ, সবাই সবার সেরাটা দিয়েছে, যার প্রেক্ষিতে আমরা এশিয়া কাপে দ্বিতীয়বার টানা চ্যাম্পিয়ন হলাম।